हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा।
दो सात आठ Sealdah Krishnanagar city local platform क्रमांक एक पर आई है। For the kind attention of the passengers, train number three one eight two seven up Sealdah Krishnanagar city local.
Radhe मातु करुणा मम्मी, भक्तों की सबसे प्यारी, तेरे बिना जीवन अधूरा, तेरे साथ ही सब पूरा। राधे राधे का जाप करो, मन के सारे।
এই আমঘাটা স্টেশন শেষ হচ্ছে, তাই তো? তখনও এরকম ছিল, এখনও এরকম আছে। আমঘাটা কৃষ্ণনগর, শিয়ালদা টু আমঘাটা, বড় জংশন আমঘাটা। আমঘাটা স্টেশন পার হচ্ছে, আমঘাটা হল্ট। তাও তো ওই দিন গেলাম, ওই দিন তো গেলাম, যেরকম বোঝা গেল না, হু হু করে টেনে বেরিয়ে গেল।
হ্যাঁ, টাকা নেবে। গঞ্জ হুলোর ঘাট, কিন্তু জলটা এক, কিছুক্ষণ পরে সাদা হয়ে যাবে। ওই পাশটা গেলে সাদা হয়ে যাবে। ওটা খুব বড় ঘাট। তুমি এই ঘাটে আসোনি? হ্যাঁ, এই ঘাট দিয়ে তো ফার্স্ট বারলাম না, ওই যে যাচ্ছে, ওই দেখ, ওই দেখ, মায়াপুর ঘাটে ওই গাড়ি যাচ্ছে, ওইটা দিয়ে মায়াপুর ঘাট লঞ্চ ছাড়ে।
জুড়ে অবস্থিত। প্রায় দ্বাদশ শতাব্দীতে এবং তার পর পর অনেক মেরামতি হয়েছে। এটা এখনকার রুইন্স। বল্লাল সেনের ধ্বংসস্তূপ নামে পরিচিত। এখানে অনেক মূর্তি, তামার বাটি, সোনার কাজীর সমাধি। এটি বামুনপুকুরে অবস্থিত। এখানে দুটি গাছ ছিল, চাপা গাছ ও নিম গাছ। চাপা গাছকে চাঁদ কাজীর সমাধি বলা হতো এবং নিম গাছকে চৈতন্য প্রভু। ইতিহাস নিয়ে অন্য একদিন কথা হবে। এখন চলে আসুন কিছু জায়গা ঘুরে দেখি। অনেক জায়গা রয়েছে, যেমন শিলা গৌরকিশোর দাসের সমাধি মন্দির, শ্রীল প্রভুপাদ ভজন কুঠির, শিলা ইতি মহারাজের সমাধি মন্দির, চৈতন্য লীলা এক্সিবিশন মিউজিয়াম এবং চৈতন্য মঠের মূল মন্দির। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী এই জায়গার নাম দিয়েছিল বৃন্দাবন পট্টনবী। আরও জায়গা শ্রীল প্রভুপাদ সমাধি মন্দির, মহাপ্রসাদের হলঘর, ভক্তি বিজয় ভবন, শ্যামকুণ্ড, রামকুণ্ড, খোলভাঙা ডাঙা। চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুকে ষড়ভুজা রূপ দেখিয়েছিলেন। হাতে ছিল তীর, ধনুক, একটি বাঁশি। আরও একটা জিনিস, এইখানে চাঁদকাজি চৈতন্য মহাপ্রভুর মৃদঙ্গ ভেঙে দিয়েছিলেন। মৃদঙ্গ ঢোল হলো এক প্রকার পারকিউশন ইনস্ট্রুমেন্ট। চৈতন্য লীলা এক্সিবিশন হল এবং মিউজিয়াম এবং মঠের মূল মন্দিরে ছবি তোলা নিষেধ। রাধাকুণ্ডতে, শ্যামকুণ্ডতে আপনারা নিচে নেমে পা ধুতে পারবেন। হ্যালো গাইজ, আপনারা দেখছেন আর জার্নি চ্যানেল, আমি প্রদীপ্ত। আগেও আমি একবার মায়াপুর গিয়েছিলাম, কিন্তু সমস্ত সাইট সিইং আমি ঘুরে দেখতে পারিনি। আজকে আমি সব সাইট সিইং ঘুরে দেখেছি। এই এটা দেখছেন আপনারা দু হাজার ছাব্বিশ সালের।
কৃষ্ণনগর থেকে হুলোরঘাটে এসে পৌঁছালাম। আমাদের অটো, টোটো, ট্রেন খরচ পড়েছিল টোটাল তিনশো টাকা। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভাগীরথী ও জলঙ্গি নদীর তীরে মায়াপুর অবস্থিত। এখানে চন্দ্রোদয় মন্দির বিখ্যাত। বিশাল ক্যাম্পাসে পঞ্চবটী মন্দির এবং নতুন টেম্পল, বিশাল প্ল্যানেটোরিয়াম রয়েছে এখানে। প্রভুপাদর আসল নাম ছিল অভয়চরণ দে। জন্ম পয়লা সেপ্টেম্বর চোদ্দোশো ছিয়ানব্বই কলকাতা, মৃত্যু চোদ্দোই নভেম্বর উনিশশো সাতাত্তর বৃন্দাবনে। প্রভুপাদর পরিচয়, তিনি ইন্টারন্যাশনাল সোসাইটি কৃষ্ণ কনসিয়ামে ইসকনের হয়ে আন্দোলন করেছিলেন এবং এখানে আপনারা ঘুরে দেখতে পারেন গদা ভবন, গীতা ভবন, ইন্দ্রসন ভবন, সুলভ ভবন, শঙ্খ ভবন, খুব কম খরচে, মাত্র একশো থেকে পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে আমাদের একজন স্টাফ কাজ করে।
নিমাই বাড়ি, মাসির বাড়ি, নরসিংহ সব আগে।
আগে পড়ছে না?
এই গাড়িটা, এই গাড়িটা
এইটা চেনাশোনা লাগছে, এটা চেনা চেনা লাগছে, এটা আসবো, এটা আসবো, এটা চিনি।
এটা হচ্ছে মাধব মহারাজের মঠ।
হ্যাঁ, মাধব মহাজিৎ। ওরা নিজেরাই ভাড়া ঠিক করেছে।
নম্বরের নাম করেছে।
একদম নিজেরাই তো ঠিক করেছে এটা, একদম।
আর চার নম্বর।
Gaura he Gaura he দয়া না ছাড়ি দয়া না ছাড়ি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি আপনা করিয়া রঙ্গা চরণে রাখি আপনা করিয়া রঙ্গা চরণে রাখি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি
এখানে নবদ্বীপে ভালো ভালো জামা কাপড়ের দোকান,
দয়া না ছাড়ি।
চৈতন্য মঠ, সেবাশ্রম
তোমার চরণে লাগি সব ত্যাগিনু, তোমার চরণে লাগি সব
হোটেল, নামভট্ট ভবন এক নম্বর,
শীতল চরণ পাইয়া
নমভট্ট, এর ভেতর দিয়ে ঢুকতে হবে। পদভবন আমাদের চেনা চেনা লাগে। এইটাই হচ্ছে দা ভবন, এখানে ঘর ভাড়া পাওয়া যাবে।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি।
দোকান, ছোটখাটো কাপড়ের দোকান এই সাইডে পেয়ে যাবেন।
রাখি চরণে মোরে আপনার বলি, রাখি চরণে মোরে আপনার বলি, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি।
গাছ আর গাছ, সুন্দর পরিবেশ, গীতা ভবন।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি।
লোকাল গীতা ভবনের
বাসুদেব ঘোষ বলে চরণে ধরিয়া, বাসুদেব ঘোষ বলে চরণে ধরিয়া, কৃপা করে রাখো মোরে পদ ছায়া দিয়া, কৃপা করে রাখো মোরে পদ ছায়া দিয়া, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি।
গীতা ভবন
গৌরাঙ্গ তুমি
ব্যানার লাগায়নি, গেট করেনি, কিচ্ছু করেনি।
দয়া না ছাড়ি।
ওরা পিকনিক করতে এসছে, কত গাড়ি, যারা যারা এখানে চার চাকা নিয়ে এসছে পিকনিক করছে। ওই দিকটা দেখা যাচ্ছে প্রচুর গাড়ি রয়েছে ওই দিকটা। হ্যাঁ, এইদিকে হচ্ছে সুন্দর পরিবেশ। হ্যাঁ, এইদিকে দেখুন একটি ছোটোখাটো জলাশয়, তার মধ্যে কি সুন্দর ফুটে উঠেছে। আর ঠিক এই চত্বরের দিক থেকেই আধ ঘন্টার রাস্তা এই চলে, টোটো চলে, ব্যাটারি টোটো, কেননা সাউন্ডটা যাতে কম আসে। আর পরিবেশটা খুবই সুন্দর, এখানে সুন্দর সুন্দর মন্দির দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। নিত্যানন্দ মেন গেট, এই হচ্ছে সিঁড়ি। দুধ, এখান থেকে সমস্ত ঘি হয়, ঘি ঘি দোতলা পর্যন্ত আছে। গোপিতা, এটা একটা পূর্ণির সমস্ত গরুগুলো এখানে থাকে, ব্যবস্থা সমস্ত কিছু, লাখো লাখো গরু, সুন্দর পরিবেশ, খুব বড় গোমাতা, সুন্দর পরিবেশ। জায়গাটা দেখুন, খুবই ভালো লাগবে। এনাদের দেখার জন্য আমাদের খরচা করে আসতে হয়েছে। এই দৃশ্য অনুভূতি, এই ভালোবাসা। এদিকে সব দিকেই গোশালা রয়েছে। ওখানে ওদের মেন জায়গায় কীর্তন যেটাকে বলে, নগর কীর্তন যেটাকে বলে, চারিদিকে ঘুরে ঘুরে হয়তো করছে। এই কীর্তনটা দেখতে খুবই ভালো লাগছে। এত সুন্দর সুযোগ পাওয়া যায় না। এখানে কীর্তনের একটি দল দেখা যাচ্ছে। গাছের চারিদিকটা খুব সুন্দর। অটো দিয়ে দেখতে দেখতে এলাম। এখানে গাছ ফুল সুন্দর দেখতে। যাওয়ার জন্য টোটো ব্যবস্থা এইভাবে যাচ্ছে আসছে। কুঠির এখান থেকে দেখা যাচ্ছে নিতাই কুঠির। এখানে থাকার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। হয়তো দুশো, আড়াইশো, তিনশো, পাঁচশো এরকম ভাড়া। এই জায়গায় কোথায় কি আছে তার দিক নির্ণয় করবেন। এটা ম্যাপ, ম্যাপটি ফলো করবেন, খুবই সুবিধা হবে। না, ঠান্ডা গরু, তো বাচ্চা বড় হয়ে গেছে। চা কি বিশাল সিং, ঠান্ডা। ওইখানে একটা আছে, সব বড় বড় পেল্লাই পেল্লাই আছে।
এইগুলো কি পোশাক নাকি?
না না, এগুলো গরুদের খাওয়ানোর জন্যে। গরুরা এই প্রভুপাদকের সমাধি মন্দির। এটা লিখলাম। হরে কীর্তন, হরিনাম, খণ্ড হরিনাম সংকীর্তন।
এই তো কিছু নেই দেখি হ্যাঁ, এবার দেশ কখন থেকে ফোন করে যাচ্ছি।
পঞ্চাশ টাকা সুবল। এখানে মহাপ্রসাদ কুপন পাওয়া যায়, মহাপ্রসাদ কুপন পাওয়া যায়। গীতা ভবন, গীতা ভবনের চল্লিশ টাকা। আর এখানে হচ্ছে, এখানে মহাপ্রসাদ কুপন পাওয়া যায়।